আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকের হাটে কয়টা বাইক নিয়ে এসেছেন?
চারটা ভাই।
চারটা বাইক নিয়ে এসেছেন। আপনাদের বাইকগুলো আমরা আমাদের দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করব। এই যে প্রথমে যে বাইকটা রয়েছে এটা হচ্ছে F Z S version three.
জি ভাই,
মডেলটা কত সালে ভাই?
বিশ সালের মডেল,
বিশ সালের মডেল, এফআই ইঞ্জিন। কি অবস্থায় আছে কাগজ?
কাগজ আছে, হাফ টাকার কাগজ করা আছে,
হাফ টাকার কাগজ করা আছে। চালানো আছে কত কিলোমিটার?
চালানো দশ হাজার প্লাস,
দশ হাজার প্লাস চালানো আছে। ভাই কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার দাম দর করা যাবে।
জি ভাই, দাম দর করা যাবে
নাম্বার প্লেটটা কোথাকার ভাই?
ভাই। নাম্বার আছে, ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার।
জি, এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই হাজার টাকা দাম, দাম দর করে নেওয়া যাবে।
জি জি
এপাশে আছে অ্যাপাচি আরটিআর।
জি,
অ্যাপাচি আরটিআর এটা কত সালের মডেল ভাই?
এটা ভাই বাইশ সালের মডেল,
বাইশ সালের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
ওয়ান টেস্ট ভাই, showroom paper.
on Test, showroom paper, যেখানে ইচ্ছা নামকরণ করে নেওয়া যাবে।
জি ভাই,
বাইকটা চালানো আছে কত কিলোমিটার?
এই আট হাজার কিলোমিটার,
আট হাজার কিলোমিটার চালানো আছে। দাম কত চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, দাম দর করে নেওয়া যাবে।
জি জি
এই পাশে আপনাদের এখন যে বাইকটি আমরা দেখাবো এইটা হচ্ছে লিভো, হোন্ডা লিভো।
জি জি, হুন্ডা লিভো One test.
কি অবস্থায় আছে কাগজ ভাইয়া? On test, একবার ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন।
জি জি, একবার ফ্রেশ কন্ডিশন,
চালানো আছে কত কিলোমিটার?
বত্রিশশো কিলোমিটার
বত্রিশশো কিলোমিটার মাত্র চালানো আছে। এটা ফ্রেশ কন্ডিশনের। মাইলেজ কিরকম দেয় বাইকটা?
ভাই, মাইলেজ পঁয়ষট্টি সত্তর এরকম যায়।
পঁয়ষট্টি সত্তর দেয়। দাম কত চাচ্ছেন ভাইয়া?
দাম দিছে এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার, দাম দর করে নেওয়া যাবে তো ভাই?
জি ভাই, জি ভাই, অবশ্যই।
তার পাশে আপনাদের যে বাইকটা রয়েছে এইটা হচ্ছে হিরো এইচএফ ডিলাক্স।
জি ভাই, এটা আঠারো সালের মডেল,
কত সালে মডেল এইটা? আঠারো সালের মডেল। কাগজপত্র কি অবস্থায় আছে?
এটা showroom paper,
Showroom papers, paper যেখানে ইচ্ছা নাম করে নেওয়া যাবে।
দাম দিছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা দাম দিচ্ছেন, দাম দর করে নেওয়া যাবে।
জি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? জি ভাই,
এই যে কয়টা বাইক নিয়ে এসেছেন আজকে?
আজকের হাটে আমি তিনটা নিয়ে এসেছি ভাই।
তিনটা বাইক নিয়ে এসেছেন। প্রথমে Hero Splendor I three S, কি অবস্থায় আছে কাগজ ভাই?
জি, I three কাগজ ওয়ান টেস্ট ভাই, নাম্বার যে কোনো জায়গায় নাম্বার করতে পারবে।
অনটেস্ট, যে কোনো জেলায় নিজের নামে নামকরণ করে নেওয়া যাবে। মাইলেজ কিরকম দিচ্ছে বাইকটা ভাইয়া?
এ গাড়ি ষাট,
ষাট। কত দাম চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে নব্বই,
দাম দর করা যাবে ভাইয়া?
দাম দর করার সুযোগ আছে।
এ পাশে আছে পাকিস্তানি হোন্ডা, কি অবস্থায় আছে কাগজ?
জি, এটা কুষ্টিয়া ফুল টায়ার কাগজ।
কুষ্টিয়া ফুল টাকার কাগজ, অরিজিনাল পাকিস্তানি হোন্ডা।
জি,
কি কিরকম মাইলেজ দিচ্ছে ভাইয়া এটা?
এ গাড়ি তো ষাট পঁয়ষট্টি মান নেই, ষাট পঁয়ষট্টি।
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ষাট হাজার।
ষাট হাজার টাকা, দাম দর করা যাবে তো ভাই?
হ্যাঁ, দাম দর করার সুযোগ।
এ পাশে আরও একটি আমরা পাকিস্তানি হোন্ডা দেখছি, পাকিস্তানি হোন্ডা, এটা কি অবস্থায় আছে?
এটাও আপনার কুমিল্লা নাম্বার, ফুল টায়ার কাগজ,
ফুল টাকার কাগজ। এটার মাইলেজ কিরকম দেয়?
এ একই যায়।
একই যায়। এই বাইকটার দাম কত চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার, দাম দর করা যাবে ভাই?
জি হ্যাঁ, রেগুলার।
রেগুলার আসেন তো এখানে? আচ্ছা, ধন্যবাদ ভাই।